Welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি ইন্টারভিউ চলছে আজ কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো আজকে আমার এই ভিডিওতে ইন্টারভিউ পর্ব তেরো। তো এই ইন্টারভিউ পর্ব তেরোতে যে সমস্ত প্রশ্নপত্রগুলো রাখা হয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, আর কয়েকটা জেলা কিন্তু এর সঙ্গে অ্যাড হয়েছে। তো চলুন আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা না টেনে দেখে নিই। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু রয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো প্রত্যেককেই কিন্তু একবার দেখে নেবে। তার কারণ হচ্ছে এই ধরনের প্রশ্নপত্র যে কোনো এক্সামে আসতে পারে, সেই জন্য প্রত্যেককেই বলবো এই প্রশ্নগুলো যেন কেউ হাতছাড়া করবেন না। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে এক নম্বর প্রশ্ন রয়েছে স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? তো বাংলার অক্সফোর্ড বলা হয় নদিয়া জেলার নবদ্বীপ শহরকে। তো নদিয়া জেলার নবদ্বীপ শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে সমস্ত ক্যান্ডিডেটরা সামনে নভেম্বরে ষোলো এবং সতেরো তারিখে যে ক্লার্কশিপের এক্সাম হতে চলেছে, তো সেই এক্সামে যে সমস্ত ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করবে তাদেরকে আমার আজকের এই ভিডিওতে একটি অগ্রিম বার্তা দিতে চাই যে আপনারা অবশ্যই আপনারা এই ভিডিওগুলোকে দেখতে থাকুন। সঙ্গে আমি আরও গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে আসছি। জিকে যে চল্লিশ নম্বরের কোশ্চেন আসে, আজকের একটি ভিডিওতে আমি সিলেবাসটাকে উল্লেখ করে দিয়েছি। আশা করছি আপনারা এই ভিডিও থেকে দারুণভাবে উপকৃত হবেন। তো চলেন তার পরের প্রশ্নটা দেখে নিই। দুই নম্বরের প্রশ্ন, বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা শ্রী চৈতন্যদেবের জন্মস্থান কোথায়? তো আমরা একটু আগেই দেখেছি যে বাংলার অক্সফোর্ড যেটাকে বলা হয়, তো সেই জায়গাটাই পশ্চিমবঙ্গের নদিয়া জেলার যে নবদ্বীপ, সেই নবদ্বীপেই শ্রী চৈতন্যদেব চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। তিন নম্বরের প্রশ্ন, নবাব সিরাজদৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যুদ্ধ কোথায় হয়েছিল? নবাব সিরাজদৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যুদ্ধ কোথায় হয়েছিল? সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির প্রান্তরে আমবাগানে গঙ্গার ধারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাধ্যক্ষ রবার্ট ক্লাইভের সাথে এই যুদ্ধ হয়েছিল। তো এটি একটি ইতিহাস বিখ্যাত জায়গা। এই জায়গাটা কোন জেলায় অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে নবাব সিরাজদৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে যুদ্ধ হয়েছিল পলাশির প্রান্তরে, তো সেই জায়গাটা কোন জেলার মধ্যে পড়ে সেটাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। তারপরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন, মুর্শিদাবাদ জেলার জন্ম কত সালে?
সতেরোশো ছিয়াশি সালের ষোলোই এপ্রিল থেকে মুর্শিদাবাদ জেলা আত্মপ্রকাশ করেছিল। অবশ্যই মনে রাখবে, সতেরোশো ছিয়াশি সালের ষোলোই এপ্রিল। মুর্শিদাবাদের পূর্ব ভাগকে বাগড়ি এবং পশ্চিম ভাগকে রাঢ় বলে রাঢ় নামে পরিচিত। পশ্চিম প্রান্তে মেদিনীপুর সীমানায় যে ছোট ছোট ঢিবি দেখা যায় মুর্শিদাবাদে, সেগুলোকে ধুলি পাহাড় বলা হয়। এটা অবশ্যই মনে রাখবে। তারপরের প্রশ্ন দেখব, পাঁচ নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা রেশম চাষের জন্য বিখ্যাত? মুর্শিদাবাদ হচ্ছে রেশম চাষের জন্য বিখ্যাত। তারপরে ছয় নম্বরের প্রশ্ন, মুর্শিদাবাদ জেলার দুটি দর্শনীয় স্থানের নাম বলুন। নবাবের বাড়ি, হাজারদুয়ারি, অষ্টধাতু নির্মিত জাহান কষা কামান, মদিনা মসজিদ, ইমামবাড়া ইত্যাদি এই সমস্ত দর্শনীয় স্থানগুলো মুর্শিদাবাদ জেলায় রয়েছে। অবশ্যই আপনারা কম বেশি দুটোই অবশ্যই মুখস্থ রাখবে, তার কারণ যে সমস্ত ক্যান্ডিডেটরা মুর্শিদাবাদ থেকে যাবেন ইন্টারভিউ দিতে, আপনাদেরকে অবশ্যই এই জায়গাগুলোকে জিজ্ঞাসা করতে পারে। তো চলুন তারপরের প্রশ্নটা দেখে নিই। সাত নম্বরের প্রশ্ন, কলকাতা শহরের গোড়াপত্তন করেন কে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মাধ্যক্ষ জব চার্নক নামে এক ইংরেজ সাহেব ষোলোশো নব্বই সালের চব্বিশে আগস্ট রবিবার এই কলকাতা শহরের গোড়াপত্তন করেন। তিনি সুতানুটি, কলিকাতা ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম নিয়ে এই কলকাতা শহরের গোড়াপত্তন করেছিলেন। তারপরের প্রশ্ন দেখে নেব, আট নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই, কলকাতা। তারপরের প্রশ্ন দেখে নেব, নয় নম্বরের প্রশ্ন, বীরভূম জেলার কোথায় আর্টেজীয় কূপ আছে? আর্টেজীয় কূপ রয়েছে বীরভূম জেলার কোথায়? খয়রাসল ও মোহাম্মদ বাজার থানা অঞ্চলে এই আর্টেজীয় কূপ দেখা যায়। দশ নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় উষ্ণ প্রসবণ দেখা যায়? বীরভূম জেলার। বীরভূম জেলার বক্রেশ্বর নদীর ডান তীরে এই উষ্ণ প্রসবণ দেখা যায়। তারপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ভেঙে হুগলি জেলার সৃষ্টি? তো সতেরোশো পঁচানব্বই সালে বর্ধমান জেলাকে দুই ভাগে বিভক্ত করা হয় এবং এর দক্ষিণ অংশ হুগলি জেলা নামে পরিচিত লাভ করে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে বর্ধমান জেলাকে ভেঙে হুগলি জেলাটি তৈরি হয়েছিল সতেরোশো পঁচানব্বই সালে, অবশ্যই মনে রাখবে। তারপরে আবার বর্ধমান তো ভেঙে গেল, সেটা পরের কথা, কিন্তু এটা অনেক আগের কথা। বুঝতে পারছেন যে সতেরোশো পঁচানব্বই সালে তখন কিন্তু বর্ধমানের সঙ্গে হুগলি জেলা এক অ্যাডজাস্ট ছিল।
বারো নম্বরের প্রশ্ন, কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে কোথায় অবস্থিত? হুগলি জেলার দেবানন্দপুরে। হুগলি জেলার দেবানন্দপুরে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে। তেরো নম্বরের প্রশ্ন, মেদিনীপুর জেলাকে ভেঙে কবে পূর্ব মেদিনীপুর জেলাটির সৃষ্টি হয়? দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি। মনে রাখবে, দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি এই মেদিনীপুর জেলাকে ভেঙে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুটি জেলার উৎপত্তি হয়। তারপরে চোদ্দ নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের চতুর্সীমা বর্ণনা করুন। আপনাদের যারা পূর্ব মেদিনীপুর থেকে বা পশ্চিম মেদিনীপুর থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিতে যাবেন, আপনাদের কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু করা হলেও হতে পারে। তো সেজন্য বলবো এই ধরনের প্রশ্নগুলো আপনারা অবশ্যই দেখে যাবেন। উত্তর পশ্চিমে পশ্চিম মেদিনীপুর, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে হাওড়া ও দক্ষিণ চব্বিশ পরগনা অবস্থিত। তো আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি এখানে, যে এই যে তথ্যগুলো আমি তুলে দিচ্ছি, আমি যে জায়গাগুলো থেকে তথ্যগুলোকে জোগাড় করেছি, তো সেই জায়গাগুলো থেকে আমি জোগাড় করে এগুলোকে লিখে আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা যদি আপনাদের কোনো সন্দেহ হয়ে থাকে বা মনে হচ্ছে না এটা অন্য একটা হতে পারে, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যদি মিস্টেক হয়ে যায়, বাই চান্স যদি মিস্টেক হয়ে যায়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটাকে পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। তারপরে পনেরো নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের উপর দিয়ে বয়ে গেছে এমন দুটি নদীর নাম বলুন। তো পূর্ব মেদিনীপুরের যে নদীগুলো আমরা দেখতে পাই, হলদি, রূপনারায়ণ, কেলেঘাই, রসুলপুর ও পিছাবনি। এই নদীগুলো আপনাদের কম বেশি দুটি তো অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো চলুন তারপরের প্রশ্ন দেখে নিই। ষোলো নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরে গড়ে ওঠা একটি বন্দরের নাম বলুন। পূর্ব মেদিনীপুরে গড়ে ওঠা একটি বন্দরের নাম হচ্ছে হলদিয়া বন্দর। তারপরে সতেরো নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের দুটি দর্শনীয় স্থানের নাম বলুন। দীঘা, শঙ্করপুরের সমুদ্র সৈকত, তারপরে হলদিয়া। হলদিয়াটা হচ্ছে পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত, আর দীঘা শঙ্করপুরে তো সমুদ্র সৈকত আপনারা প্রত্যেকেই জানেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। আঠারো নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের দুজন স্বাধীনতা সংগ্রামীর নাম বলুন। পূর্ব মেদিনীপুরের দুজন স্বাধীনতা সংগ্রামীর নাম এখানে হচ্ছে ক্ষুদিরাম বোস এবং সত্যেন্দ্রনাথ বসু। তো এ দুটিকে আমি লিখে রেখেছি, আরও অনেক রয়েছে, আপনারা সেগুলোও পড়তে পারেন। তারপরে আমরা দেখে নেব পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের জেলা সদরের নাম কি? পূর্ব মেদিনীপুরের জেলা সদরের নাম কি? এটি হয়ে যাবে তমলুক।
কুড়ি নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুর জেলার মহকুমা কয়টি? পূর্ব মেদিনীপুর জেলার মহকুমা হচ্ছে চারটি। একটি হচ্ছে তমলুক, দুই নম্বরটা হচ্ছে হলদিয়া, তিন নম্বরটা হচ্ছে কাঁথি, চার নম্বর এগরা। তবে মনে রাখতে হবে এই যে পূর্ব মেদিনীপুরের জেলা মহকুমা, এখানে জেলার মহকুমা হচ্ছে চারটে, ঠিক পৌরসভাও কিন্তু চারটে। এই পৌরসভা এই অংশগুলোই কিন্তু রয়েছে। এই পৌরসভা যে চারটে সেটা এই তমলুক, হলদিয়া, কাঁথি, এগরা এই চারটিকেই মানে পৌরসভার আন্ডারে রয়েছে। তারপরে আমরা দেখব একুশ নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুর জেলার ব্লক, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, থানা ও গ্রামের সংখ্যা কয়টি? এখানে আমি পরপর লিখে রেখেছি, আপনারা প্রত্যেকেই এগুলোকে আরও অন্য কোনো জায়গা থেকে যদি আপনারা দেখে নিতে পারেন, যদি কোনো মিস্টেক হয়ে থাকে আমার, তো আমি আমি যেটা পেয়েছি সেটা লিখে রেখেছি। তো দেখুন, এখানে এক নম্বরে ব্লক হচ্ছে ছাব্বিশটি, পঞ্চায়েত সমিতি হচ্ছে ছাব্বিশটি, গ্রাম পঞ্চায়েত দুশো তেইশটি, মতান্তরে চব্বিশটি, তারপরে থানা হচ্ছে উনত্রিশটি, গ্রাম তিন হাজার পাঁচশোটি। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব বাইশ নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের নতুন জেলা শাসক কে হলেন? তো এই প্রশ্নগুলো অবশ্যই দেখবেন, এগুলো তো সব সময়তেই পরিবর্তন হতেই থাকে। তো একটা যে কোনো সমস্যায় সমস্যা দেখা দিলেই এ ধরনের জেলা শাসকের পরিবর্তন হতেই পারে। তো সেজন্যে আমি বলবো যেটা আমি এই বর্তমানে পেয়েছি, পূর্ব মেদিনীপুরের নতুন জেলা শাসক হিসাবে হচ্ছে বিভু গয়েল। বিভু গয়েল, এই বিভু গয়েল ছিলেন নদিয়া জেলার জেলাশাসক, তিনি এখন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক। তারপরে নদিয়া জেলার জেলাশাসক কে হলেন? নদিয়া জেলার জেলাশাসক হলেন পার্থ ঘোষ। এই পার্থ ঘোষ ছিলেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক, এদেরকে ট্রান্সফার করে পরিবর্তন করা হয়েছে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব চব্বিশ নম্বরের প্রশ্ন, মেদিনীপুর শব্দটি কোন শব্দ? মেদিনীপুর শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ। মেদিনীপুর বাংলা এবং এখান থেকে মেদিনীপুর ইংরাজি শব্দটাও কিন্তু একই শব্দ, মেদিনীপুর মেদিনীপুরই হয়। তো এটি একটা সংস্কৃত শব্দ থেকে এসেছে, এটা অবশ্যই মনে রাখবে। তারপরে পূর্ব মেদিনীপুরের শহীদ কাকে বলা হয়? ক্ষুদিরাম বসুকে। পূর্ব মেদিনীপুরের শহীদ বলা হয় ক্ষুদিরাম বসুকে। মনে রাখতে হবে তিনি আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং এগারোই আগস্ট উনিশশো আট সালে মৃত্যুবরণ করেন। অবশ্যই এই জন্ম মৃত্যুর তারিখগুলো অবশ্যই মনে রাখবেন। তারপরে ছাব্বিশ নম্বরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী এক মহান বিপ্লবী নেত্রীর নাম বলুন, যিনি পূর্ব মেদিনীপুরের বাসিন্দা ছিলেন। খুব গুরুত্বপূর্ণ একটা ইতিহাস প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব সাতাশ নম্বরের প্রশ্ন, পশ্চিমবাংলার চতুর্থ ও ষষ্ঠ মুখ্যমন্ত্রী কে ছিলেন যিনি পূর্ব মেদিনীপুরের বাসিন্দা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অজয় মুখার্জি ছিলেন চতুর্থ এবং ষষ্ঠ মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার ষষ্ঠ এবং চতুর্থ মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি প্রথম যখন মুখ্যমন্ত্রীর পদ গ্রহণ করেছিলেন তখন সালটা ছিল পয়লা মার্চ উনিশশো সাতষট্টি থেকে একুশে নভেম্বর উনিশশো সাতষট্টি। এই আট থেকে প্রায় ন মাস তিনি প্রথম মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলিয়েছিলেন যুক্তফ্রন্ট থেকে। তারপরে তিনি যখন ষষ্ঠ মুখ্যমন্ত্রী হলেন তখন উনিশশো সাত উনসত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত ছিলেন যুক্তফ্রন্ট কংগ্রেস থেকে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। আট নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুর জেলার একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী নেতার নাম বলুন যিনি লোকসভায় সদস্য ছিলেন, লোকসভার সদস্য ছিলেন। হয়ে যাবে সতীশচন্দ্র সামন্ত। এই সতীশচন্দ্র সামন্ত ইতিহাসে কী জন্য বিখ্যাত আপনারা সকলেই কম বেশি জানেন। তারপরে আমরা দেখে নেব উনত্রিশ নম্বরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের একজন চিত্রশিল্পীর নাম বলুন যিনি তার কর্মদক্ষতায় ভারত সরকার দ্বারা পদ্মশ্রী পুরস্কার ভূষিত হয়েছেন। এটি হয়ে যাবে বিমান বিহারী দাস, বিমান বিহারী দাস। আজকে শেষ প্রশ্ন, তিরিশ নম্বরের প্রশ্ন, গান্ধী বুড়ি কাকে বলা হয়? গান্ধী বুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে, মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়ে থাকে। আপনাদেরকে এখানেও একটি আমি হোমওয়ার্ক দিতে চাই। এই গান্ধী বুড়ি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এই অ্যান্সারটি আপনারা অবশ্যই উত্তরটা দিয়ে আমাকে সাহায্য করবে। আমি দেখব আপনারা কারা কতজন আমাকে কমেন্ট করে জানাচ্ছেন। তারপরে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি নতুন ভিডিওতে। Thank you for watching.